আজকে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস জামাত এবং বিএনপিকে আমন্ত্রণ জানিয়েছে যে দেশের এই পরিস্থিতিকালে কি করণীয়, সে একটা আলাপ আলোচনার জন্য জামাত এবং বিএনপিকে ডেকেছে। সন্ধ্যার মধ্যে এই সমঝোতা হবে, এই আলাপ আলোচনাগুলো হবে। সুন্দর। আসলে দেশের এই বিপদের সময় সবাই সমঝোতা হয়ে এই দেশটাকে রক্ষা করা সকলের দায়িত্ব। আজকে যদি আমরা কেউ সমঝোতা যদি না হই, তাহলে দেশের পরিস্থিতি ভবিষ্যতে আরো খারাপের দিকে যাবে। আমরা একে অপরের সাথে যদি বাক বিতণ্ডা যদি লেগে থাকে, তাহলে দেশে কখনো ভালো কিছু আশা করার সেই ধারণা ক্ষীণ হয়ে যায়। তাহলে আমাদের সবাইকে সমঝোতার ভিতরে বাংলাদেশটা গঠন করতে হবে। এখন দেখেন, এই সংকটটা সৃষ্টি করলো কারা? একমাত্র এনসিপি। এনসিপির কারণে আজকে দেশের ভিতরে এই সংকটটা পূর্ণ বিরাজমান। যদি আজকে এই সংকটটা যদি সৃষ্টি যদি না করতো, প্রধান উপদেষ্টা এই কথাটা বলতো না যে আমি পদত্যাগ করব। আরো এই কথাটা এসেছে কার মুখ থেকে? নাহিদ ইসলামের কাছ থেকে। নাহিদ ইসলামে বলছে, প্রধান উপদেষ্টা ক্ষুব্ধ, তিনি পদত্যাগ করতে চায় দেশের বর্তমান পরিস্থিতি দেখে। তো আসলে প্রধান উপদেষ্টা চেয়েছিল যে তোমরা সবাই সমঝোতার ভিতরে থাকো, ঐক্যবদ্ধ থাকো, তাহলে সামনে ভবিষ্যতে কিছু করার সম্ভাবনা থাকে দেশ পরিচালনার মধ্যে। আসলে সমঝোতা জিনিসটা তো মনে করেন রাজনৈতিক ব্যক্তিদের ভিতরে নাই বললে চলে। আজকে দেখেন, এনসিপি ছোটখাটো একটা দল হয়ে দেশের ভিতরে কি একটা পরিস্থিতি সৃষ্টি করে দিছে। ইশরাক হোসেনের মেয়র নিয়ে তারা তাল বাহানা শুরু করে দিছে। তারা মানে জনগণকে বুঝাইতে আছে যে বিএনপি অবৈধ নির্বাচনের মেয়র ইশরাক হোসেনকে ক্ষমতা বসাইতে চায়। জনগণ থেকে মানে তাদের অনুভূতিটা আদায় করে নিতে চায়। জনগণকে বুঝাইতে আছে যে আসলে এটা একটা অবৈধ নির্বাচন। এই অবৈধ নির্বাচনের মেয়র কিভাবে হয়, তারা জনগণকে এই জিনিসটা বুঝাইতে আছে। এইটা রায় দিয়েছে আদালত, তারা এই রায় মানতে রাজি না। আজকে জামাতের আমির বলেছিল যে নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টাকে তারা বাধ্য করবে না। ভালো কথা, আসলে প্রধান উপদেষ্টাকে এখানে বাধ্য করার কিছু নাই। প্রধান উপদেষ্টা সময় মতো নির্বাচন দিবে, নির্বাচন হবে যৌক্তিক সময়ের মধ্যে। কিন্তু এর পিছনে অনেক কিছু থেকে যায়। দেখেন, মানুষের কে সামনে এই সমস্ত কথা বলে মানুষের যে অনুভূতি, যে মানুষের আকাঙ্ক্ষা অর্জন করা কিন্তু সম্ভব না। কারণ হচ্ছে কি, আপনি প্রকাশ্যে এসে বললেন এক কথা, ভিতরে গিয়ে কি করলেন ওটা তো আর মানুষে দেখতে পান না। আপনি প্রকাশ্যে যা বলেছেন তাই মানুষ বুঝতে পারে, দেখতে পারে। তো মানুষ আপনাকে বাহবা দিবে, কিন্তু আপনি ভিতরে কি কাজ করতেছেন সেটা তো আর মানুষে বুঝতে পারে না। এই জন্য বলি, সবাই সামনে যা বলবেন পিছনেও ঠিক তাই করবেন, তাহলে দেশের জন্য ভালো, দেশের মানুষের জন্য ভালো, এই রাষ্ট্রের জন্য ভালো। তো সেই ভালো কাজগুলোই আমরা সকলে মিলে করব, যেহেতু রাষ্ট্রটা সুন্দরভাবে আবার আগের জায়গায় পৌঁছে যায়। আমাদের সকলের দায়িত্ব এটা। আর এখন অন্তর্বর্তী সরকার যদি পদত্যাগ যদি করে, অবশ্যই সবাই মিলে বিকল্প একটা ব্যবস্থা করবে। যেহেতু সামনে নির্বাচন করতে হবে, একজন অন্তর্বর্তী সরকার না থাকলে নির্বাচন হবে না, আবার একজন তত্ত্বাবধায়ক সরকার গঠন করে নির্বাচন হবে। কিন্তু এখানে কাউকে বাধ্য করা হচ্ছে না যে আপনি পদত্যাগ করেন। ডক্টর ইউনূসকে তো বিএনপি বলে নাই যে আপনি পদত্যাগ করেন। ডক্টর ইউনূসকে বলেছিল যে ছাত্র উপদেষ্টা যে দুইজন আছে, দেশের ভিতরে এই বিশৃঙ্খলা সৃষ্টি করেছে, আদালতের রায় মানে নেই, তাদের পদত্যাগ চেয়েছিল। ডক্টর ইউনূসের পদত্যাগ চায়নি, কিন্তু আজকে তারা বলতে আছে বিএনপির আন্দোলনের চাপের কারণে প্রধান উপদেষ্টা পদত্যাগ করতে চায়। এগুলো জনগণকে বুঝাইতে আছে কারা? এনসিপি। চিন্তা করেন, এনসিপি সাইজ কত বড়। ডক্টর ইউনূস বলেছিল এনসিপিকে সমঝোতা হওয়ার জন্য, তাদের ভিতরে যে একটা দ্বন্দ্ব বিরাজমান আছে, সেটা থেকে তারা সমঝোতা হওয়ার জন্য ডক্টর ইউনূস বলেছিল এনসিপির নেতা নাহিদ ইসলামকে। আর নাহিদ ইসলাম বলছে যে কি, সকল রাজনৈতিক দলের দ্বিধাদ্বন্দ্বের কারণে অন্তর্বর্তী সরকার পদত্যাগ করতে চায় ডক্টর ইউনূস। পয়েন্ট কোনান দিয়ে চালাই দিছে, দেখেন আবার। বাংলাদেশে যত কিছু হইতে আছে সব কিছুর জন্য দায়ী হলো এনসিপি। আজকে এনসিপির কারণে বাংলাদেশে এই দ্বন্দ্ব বিরোধ সৃষ্টি হয়েছে। কারণ এনসিপি সরকারেও আছে, সরকারের বাইরেও আছে। তারা চাইতে আছে যে কি, ক্ষমতাটা কুক্ষিত করে রাখা যায় কিভাবে, সেই চিন্তা ভাবনা থেকে এই সমস্যাগুলা সৃষ্টি হইতেছে। তো এই সাধারণ জনগণ আমরা যারা আছি, আমরা সবাই এই ঐক্যবদ্ধ থাকব রাষ্ট্রকে সুন্দরভাবে গঠন করার জন্য। আমাদের ভিতরে যদি বাকবিতণ্ডা যদি থেকে থাকে, আমরা নিজেরা এটা সমাধান করে নেব। আমরা এটা মানুষের সামনে উপস্থাপনা করব না, কারণ আজকে যদি আমি উপস্থাপনা করি, আমাকেও মানুষে ভালো বলবে না, তুমি যাকে খারাপ বলেছো তাকেও ভালো মনে করবে না। তো এই জন্য আমাদের সবাইকে সংযত হতে হবে এবং সুন্দরভাবে দেশটাকে পরিচালনা করার সেই সুযোগটা আমরা সবাই নিতে হবে। এই দায়িত্ব আমাদের সবার, এই দায়িত্ব এটাই।
জামাতের আমির বলেছিল অন্তর্বর্তী সরকারকে তারা নির্বাচনের জন্য চাপ দিবে না। এটা হলো একটা কৌশলী একটা প্রশ্ন। এটা মনে করেন মানুষের সামনে এই কথাটা বলেছে, আসলে পিছন দিয়ে কি করতে আছে সেটা তো আর জনগণ জানে না। সামনে যেটা হইতে আছে এইটাই জনগণ দেখতে আছে, ভিতরগতভাবে কি হচ্ছে না হচ্ছে সেটা তো আর মানুষ বলতে পারবে না। তো এই কারণে বলি, আপনি মুখে যা বলবেন কাজও ঠিক তাই করবেন, তাহলে দেশের উন্নতি এবং ভালো দিকে যাওয়ার সম্ভাবনা আছে। আজকে যদি মানুষের সামনে এক কথা বলি, যদি পিছন দিয়ে আরেক কাজ করেন, তাহলে কিন্তু সেটা হবে যে দেশের জন্য ক্ষতি। তো এই ক্ষতিটুকু কেউ করতে চেষ্টা করবেন না। আমি সবার প্রতি অনুরোধ, দেশটা আমাদের সকলের, আমরা সকলে মিলে এই দেশটাকে সুন্দরভাবে গড়ে তুলবো ইনশাল্লাহ।